হ্যালো বন্ধুরা, আমার নতুন মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। তো জন্মাষ্টমীতে বাড়ি গেছিলাম, তো বাড়িতে দু তিন দিনের ছুটি নিয়ে গেছিলাম। তো একদিন চলে গেছিলাম সবাই মিলে ঘুরতে। তো ঘুরতে ঘুরতে দুপুরে লাঞ্চ করতে চলে গেছিলাম। লাঞ্চ করতে চলে গেছিলাম বাবুঘাটের কাছে বিবাদীবাগ স্টেশনের উল্টো দিকেই একটি ফ্লোটিং রেস্টুরেন্ট আছে, সেখানে। সেখানে গিয়ে কি কি আমরা লাঞ্চে খেলাম আর সব কিছু আপনারা ডিটেলে জানতে পারবেন, এই ভিডিওটা দেখুন পুরো। প্রথমেই বলে রাখি, এই রেস্টুরেন্টের উপরে বসে মনে হচ্ছিল যেন আমরা গঙ্গার উপরে ভেসে চলেছি। সুন্দর লাগছে, এর অনুভূতি বলে বোঝানো যায় না। এ দেখুন রেস্টুরেন্টের ভিতরের অ্যাম্বিয়েন্টটা দেখি দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর করে সাজানো গোছানো। তো রিফ্রেশমেন্টের জন্য অর্ডার করে দিয়েছিল লাইম সোডা, তার সাথে ছিল চিলি বেবিকর্ন। চিলি বেবিকর্নটা খেতে খুব সুন্দরই লাগছিল। আর লাঞ্চে ছিল স্যালাড, লাল মাছ, পনির কুলচা, চিকেন বিরিয়ানি। এ দেখুন লাল মাছটাও খুবই সুন্দর খেতে ছিল, টেস্ট আর দেখতেও খুব সুন্দর। আমার তো এখানে সব থেকে বেস্ট লেগেছে এই চিলি বেবিকর্নটা খেতে। এখানে খাওয়া দাওয়া মোটামুটি ভালোই ছিল টেস্ট, বাট এখানের প্রাইসটা একটু তুলনামূলকভাবে অন্য জায়গার থেকে একটু বেশি লাগলো। তো আপনারাও এখানে এসে ট্রাই করতে পারেন। আমার তো সব থেকে বেশি ভালো লাগলো যে বাইরে এরকম বসার ব্যবস্থা আছে, বিকেলের দিকে বসা যেতে পারে। এখন রোদ্দুর ছিল দিনের বেলা, তাই ভিতরেই বসেছিলাম। খাবার অর্ডার করে দেওয়ার পর কিছু সময় লাগছিল, তাই ভাবলাম একটু ফটোশ্যুট করে নেওয়া যাক। খেতে খেতে আমাদের মোটামুটি চারটে সাড়ে চারটে বেজে গেছিলো। বিকেলের সন্ধ্যা আরতি এখানে ছটা নাগাদ শুরু হয়ে যায়, তাই ভাবলাম সন্ধ্যা আরতি দেখে প্রিন্সেপ ঘাট ঘুরে তারপরেই বাড়ি যাব। দেখুন প্রিন্সেস ঘাটের কত সুন্দর লাগছে ছবি এখন দেখতে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখন বেনারসের আদলে এখানেও সন্ধ্যা আরতি করা হচ্ছে। তো সন্ধ্যা আরতি দেখতে দেখতেও ভালোই লাগলো, বসারও অ্যারেঞ্জমেন্ট করা ছিল। তারপর সবশেষে প্রিন্সেস ঘাটের মনুমেন্ট দেখে তারপরে আমরা ট্রেন ধরবো বাড়ির জন্য।
আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা ট্রেন ধরে নিয়েছি বাড়ি ফেরার জন্য। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো, আপনারাও এইভাবেই প্ল্যান করতে পারেন ঘোরার একদিনের জন্য, ঘুরে দেখতে পারেন। আশা করি সবাই ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এমনই নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারেন। Tata, bye bye.